ইমান যারা আনছো বান্দা, তোমরা আমাকে ভয় করো। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইমানওয়ালারা আল্লাহকে ভয় করবে। নির্দেশ কার? আবার বলো না বন্ধু কার? কান খাড়া রাখবেন, দিলের কান লাগায় কথাগুলি শুনবেন। দেখেন তো দেখি দিলটা নরম হয় কিনা, এই কথাগুলি আপনার পাঠস্থ মনস্থ যোগস্থ হয় কিনা। আর বন্ধু, কোন দিকে খেয়াল নাই, আল্লাহ ওয়ালার সোহবতে কেন থাকবেন না? অনেক মানুষ বলতে পারে, হযরত জি আমরা তো গুনার কাম ছাড়তে চাই, কিন্তু আমরা গুনার কাজ ছাড়তে পারি না, নেক কাজ ধরতে পারি না। মুসলমান বন্ধুরে, আপনি গুনাহ ছাড়তে গেলে আল্লাহকে ভয় করা লাগবে। কথা বলেন, কাকে ভয় করা লাগবে? আল্লাহর ভয় যার অন্তরে আছে সে গুনার কাজ ছেড়ে দিবে। আমার শেখ মুর্শিদের কথা নকল করে বলি, আমার হযরত বলেছেন, আমার বন্ধুগণ, আকাবের বুজুর্গরা বলেন, ওই ব্যক্তি সফল মানুষ হইতে পারবে যেই মানুষটা আল্লাহকে ভয় করবে এবং আল্লাহকে মহব্বত করবে। আমার বন্ধুরে, আমার বাবাজিরা, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলির দরবারে একজন মুরিদ হয়েছেন। মুরিদ হওয়ার পর বায়াত গ্রহণ করার পর এই আল্লাহর ওলির কাছে আসার পরে এই লোকটার আগে থেকে মদ খাওয়ার অভ্যাস ছিল। আমার বাইরে ঘন ঘন মদ খাইতেন, শরাব পান করতেন, একটু মাতলামিও করতেন। এই লোকটা ডাক দিয়ে বললেন, হাজী সাহেব, আমি তো মদ ছাড়তে পারি না, যতক্ষণ আপনার কাছে থাকি ততক্ষণ আমি আপনার কাছে থাকলে ভালো থাকি, যখন আমি আপনার চোখের আড়াল হইয়া যাই, আপনি যখন চোখের আড়াল হন তখনই আবার আমার মদ পান করার নেশা ওঠে, মদ খাওয়ার নেশা ওঠে। আমার বাইরারে, যদি এই কথাটা ভিন্ন ভিন্ন আকীদার মানুষ নয়, ভিন্ন ভিন্ন গ্রুপের মানুষ এই কথাটাকে নিয়ে ভিন্নভাবে কটূক্তি করতে পারে, ইনসাল্ট করতে পারে, আমার বন্ধুগণ ব্যঙ্গ করতে পারে, কিন্তু না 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 না, আমার বন্ধুগণ তারা করলে করবে, এতে আমাদের কিচ্ছু যায় আসে না। আহলুল্লাহদের সোহবতের কথা বুঝেই তো হবে। আল্লাহর ওলিদের সাথে যোগাযোগ থাকলে কলব পরিষ্কার হইয়া যায়, নেক আমলে জজবা তৈরি হয়, আমার বন্ধুগণ পাওয়ার পাওয়া যায়। আমরা মাঝে মধ্যে আল্লাহর ওলিদের খানকায় যাই, কেন যাই, কেন যাই? আমাদের দিলের তামান্না হইল, আমাদের দিলের চার্জ করতে যাই, ব্যাটারি লো হইয়া গেলে ব্যাটারি চার্জ নিতে যাই। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরে বন্ধু, এই জন্যই প্রবাদে বলে, চিনছে যারা পাইছে তারা, চিনে নাই যারা পায় নাই তারা।
তারা এখনো অন্ধ হয়ে আছে, তারা এখনো বধির হয়ে আছে, তারা এখনো বোকা হয়ে আছে, তারা এখনো ধোকায় আছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির দরবারে এই লোকটা ডাক দিয়ে বলেন, হযরত, আমি মদ খাওয়া ছাড়তে চাই, আপনি আমার জন্য দোয়া করেন। হাজী সাহেব রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি তোমাকে বলতে চাই, দুই কাজ যখন তোমার দিলের মধ্যে ফিট হয়ে যাবে, দুইটা চিজ, দুইটা বস্তু, দুইটা কাজ যখন তোমার দিলের মধ্যে ফিট হবে, এক নম্বর আল্লাহর মহব্বত, দুই নম্বর আল্লাহর ভয়। বলেন, এক নম্বর কার মহব্বত, দুই নম্বর কার ভয়? আল্লাহর ভয়। আমি আল্লাহকে ভয় করব, আমি আল্লাহকে মহব্বত করব। এই দুইটা জিনিস যখন তোমার কলবে ফিট হয়ে যাবে, তখন তুমি সব গুনাহ ছেড়ে দিতে পারবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, ঠিক আছে, ঠিক আছে, আমি তোমাকে একটা কথা বলতেছি, শুনে নাও। তুমি জলদি করে যাইয়া একটা পশু জবাই করে আনো, এমন জায়গায় জবাই করবা যেই জায়গায় তোমাকে কেউ দেখবে না। আমার বন্ধুগণ, এই মুরিদ, এই সাগরেদ, এই গোলাম, আল্লাহর বান্দা, এই পশুটা মুরগি অথবা কবুতর, যে কোনো পশু আমার বন্ধুগণ, আমার ভাইরা জব করতে গেছে, যেখানে যায় সেখানে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ বলেছিলেন, হযরত বলেছিলেন কেউ যেন না দেখে, কিন্তু আমি তো দেখতেছি, ওই তো মানুষ দেখা যায়, ওই তো তারা দেখতেছে। আবার আড়ালে গেছে, না ওখানেও মানুষ দেখা যায়, এমন গোপন জায়গায় গেছে, আল্লাহর বান্দা জব করার আগে ডাক দিয়ে বলতেছে, না না, পারলাম না, পারলাম না, পারলাম না। আল্লাহর ওলি বলেছেন কেউ যেন না দেখে, আমি তো তালাশ করে দেখি দুনিয়ার কেউ না দেখলে না দেখুক, দেখতেছেন আমার আল্লাহ। জোরে বলেন কে দেখেন? আরো জোরে বলেন কে দেখেন? যারা রোজার মাসে দরজা আটকায়া খানা খায়, তারা যদি দিলের মধ্যে এই চিন্তা রাখে, আরে দুনিয়ার কেউ আমারে না দেখুক, দেখতেছেন আমার আল্লাহ, বলেন তার পেটের মধ্যে খানা যাবে নাকি? না না, তার পেটের মধ্যে খানা যাবে না। যারা অন্ধকার রজনীতে অবৈধ কাজ করতে ভালোবাসে, আমার বন্ধুগণ দুই নম্বর কাজ করতে ভালোবাসে, তার দিলের মধ্যে যদি এই চিন্তা থাকে, বাতি নিভায় ফলাইছি, দরজা আটকাইছি, আমারে কেউ না দেখলে না দেখুক, আমার আল্লাহ দেখে। আমার বন্ধুগণ, তার দ্বারা কিন্তু গুনার কাজ করা সম্ভব হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আরে বন্ধু, এরা বাবাজিরা, এই আল্লাহর ওলি, আল্লাহর বান্দা ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমার প্রথম বুঝ হয়ে গেছে, আমার প্রথম বুঝ হয়ে গেছে, দুনিয়ার এমন কোন জায়গা নাই যেই জায়গায় আপনি নাই, আপনি নাই, আপনি নাই। আমি একবার বয়ানে বলেছিলাম, নামাজের কেবলা একদিকে, দোয়ার কেবলা চতুর্দিকে।
নামাজের কেবলা কয় দিকে? নামাজের কেবলা একদিকে, দোয়ার কেবলা চতুর্দিকে। নামাজ পশ্চিম দিকে না পড়লে নামাজ হবে না, কিন্তু দোয়া আপনি যেমনি চাই এমনি সব জায়গায় চতুর্মুখী ফিরে করতে পারেন। কারণ আমার বন্ধুগণ আবার বলতেছি, নামাজের কেবলা কয় দিকে? নামাজের কেবলা একদিকে, দোয়ার কেবলা চতুর্দিকে। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহু আকবার। আরে বন্ধু, নামাজের কেবলা একদিকে, কিন্তু দোয়ার কেবলা চতুর্দিকে। ওই গোলাম ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ দুনিয়ার কেউ আমারে দেখলে দেখুক, না দেখলে না দেখুক, তুমি আমারে দেখতেছ। পারলাম না মুরগিটা জব করতে, পারলাম না পশুটা জব করতে। এবার হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইকে আর যাইয়া ডাক দিয়ে বলতেছেন, হযরত জি, পারলাম না আল্লাহর চোখ ফাঁকি দিতে, সব জায়গায় তো আল্লাহ দেখে। হাজী সাহেব রহমতুল্লাহ ডাক দিয়ে বলেন, আল্লাহর গোলাম, তোমার দিলের মধ্যে আমার আল্লাহর ভয় ঢুকে গেছে। এবার বলে, হুজুর দুই নম্বরটা কেমনে অর্জন হবে, আল্লাহর মহব্বত কেমনে আমি পামো? এবার হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহর মহব্বত এমনি এমনি পাওয়া যাবে না, আল্লাহ ওয়ালাদের মহব্বত করা লাগবে। কি করা লাগবে? যারা বলেন কি করা লাগবে? এই জন্য তিনটা দোয়া বেশি বলবেন, আজকে মুখস্থ করে নেবেন। তিন দোয়া বেশি বেশি বলবেন। এক নাম্বার, যদিও দোয়াটা হাদিসের ভাষায় আরবিতে আছে, কিন্তু আমি আমার বন্ধুগণ সহজে বোধগম্য হওয়ার জন্য আমি সহজে আপনাদেরকে অর্থ সহকারে বাংলায় বলে দেই। এক নাম্বার হইল, আল্লাহ আপনার মোহাব্বত আমার কলবে দান করে দেন। বলেন না, আল্লাহ আপনার মোহাব্বত আমার কলবে দান করে দেন। বলেন বলেন, আল্লাহ আপনার মোহাব্বত আমার কলবে দান করে দেন। দুই নাম্বার, আল্লাহ সকল আল্লাহওয়ালাদের মোহাব্বত আমার কলবে দান করে দেন। আল্লাহু আকবার। বলেন, আল্লাহওয়ালাদের কাতারে নবী পয়গম্বররা ছিলেন কি ছিলেন না? আল্লাহওয়ালাদের কাতারে সাহাবায়ে কেরামরা ছিলেন কি ছিলেন না? আল্লাহওয়ালাদের কাতারে আমার বন্ধুগণ আউলিয়া কেরাম বুজুর্গরা আছেন না নাই? এই জন্য দোয়াটা স্পষ্টভাবে মুখস্থ করেন আর বলেন, আল্লাহ আপনার মোহাব্বত আমার কলবে ঢুকে দেন, পুরাপুরি ঢুকে দেন। বলেন আমিন। আল্লাহ সকল আল্লাহওয়ালাদের মোহাব্বত আমার কলবে ঢুকে দেন। বলেন না, বলেন না, সকল আল্লাহওয়ালাদের মোহাব্বত আমার কলবে ঢুকায় দেন। নাম্বার তিন, আল্লাহ একটা ডাক দেন না, দেন না, আল্লাহ যেই কাজের দ্বারা আল্লাহওয়ালা হওয়া যায় ওই কাজের মহব্বত আমাদের কলবে ঢুকে দেন। কয় কথা? জোরে বলেন কয় কথা? এক নাম্বার, আল্লাহ আপনার মহব্বত আমাদের কলবে ঢুকায় দেন, বলেন। দুই নাম্বার, আল্লাহ সকল আল্লাহওয়ালাদের মহব্বত আমাদের কলবে ঢুকায় দেন। তিন নাম্বার, যেই কাজের দ্বারা আল্লাহ হওয়া যায় ওই কাজের মহব্বত আমাদের কলবে ঢুকায় দেন। ওই কাজ কোন কাজ? ওই কাজ নামাজ। ওই কাজ কোন কাজ? ওই কাজ রমজান মাসে রোজা রাখা। ওই কাজ কোন কাজ? ধনী হইলে যাকাত দেওয়া। ওই কাজ কোন কাজ? আমার বন্ধুগণ, আমার ভাইরা, হজের মৌসুমে হজ করা। ওই কাজ কোন কাজ? পিতামাতা জীবিত থাকলে পিতামাতার খেদমত করা। ওই কাজ কোন কাজ? আমার বন্ধুগণ, আমার বাবা রে, সব সময় আল্লাহর বান্দা হইয়া গোলামি করা। কথা বলেন ঠিক না বেঠিক? কয় কাজ? কয় কথা? মুখস্থ করে বাড়ি যাবেন, বলেন আল্লাহ আপনার মহব্বত আমার কলবে পুরাপুরি দান করে দেন।